Award পেলে সবসময় আমি উঠতে থাকি, তো আমার বেশি খুশি লাগছে কারণ আমার কাছে
দাঁতে জন্ডিস হয়েছে, এত হলুদ দাঁতের কালার।
মানে আপনি 9 বছরই ঘুমাতে পারেন?
হ্যাঁ, রাতে আমি ঘুমাই না। আপনারা হয়তো জানেন যে আমি আমার
এত লোক এর দায়িত্ব নিলে কিভাবে ঘুম হবে?
সন্তান, তুমি বললে 100 সন্তানের মা হতে চাও, বাবা ছাড়া কি সেটা সম্ভব এই সোসাইটিতে?
হ্যাঁ সম্ভব, আরামসে সম্ভব।
ফিনান্সিয়াল জায়গায়
ওইটা বললাম না, ওইটা অনেক টাফ, এই জন্যই তো বললাম যে আমি অনেক অনেক টাকার মালিক হতে চাই।
গর্ত থাকলে অর্থের অভাব হয় না।
আমাকে নিউজ পাঠালো ভাই রিয়ামণি তো কক্সবাজার। আমি বললাম কক্সবাজার মানে? ও তো বললে আমি বাসায়। তারপরে আমি খবরটা ম্যাক্সিমাম ফোন দিলাম, তুমি কয় আমি বসুন্ধরা। তাই আমি বসুন্ধরা তুমি কোন জায়গাতে থাকো? কয় আমি অমুক জায়গা। আমি তুমি যেখানে আছো তুমি এসে একটু ভিডিওটা মোবাইলটা ঘুরে দেখাও তো, তুমি বসুন্ধরা একটা সাইনবোর্ড দেখাও তো। তারপরে ওখানে আমি রাত্রিবেলা 12টার দিকে সাংবাদিক পাঠালাম ওই হোটেল, যে হোটেলে থাকে 304 নম্বর রুমে, সেটা হোটেলে থাকে কক্সবাজার। সে হোটেলে আমরা লোক পাঠানোর পর সাংবাদিকের যায় দেখে আর
এরা যে এত কট খায়, ভাত খায় না।
বিয়ে করতে হলে অ্যাটলিস্ট 50 ভরি স্বর্ণ দিতে হবে।
যেই না চেহারা, নাম তার পেয়ারা, ভাত পায় না ইলিশ মাছ পেয়াদচু।
স্বর্ণ দিতে হবে, বাট মাসিক ইনকাম থাকলে হবে। দেখতেও মাশাআল্লাহ আমি মনে করি আমি সুন্দর, সো সুন্দরী বউ পালতে হলে একটু বেশি খরচ করতেই হবে।
300 টাকা প্রতি শট, এর চেয়ে বেশি পাবি না। এরাই শান্তিতে আছে, ব্রেনও নাই, ব্রেন ক্যান্সারের ঝুঁকিও নাই।
হে ভগবান, তেরি লীলা अपरंपार है।
দাদার বললেন যে লাল পরি,
লাল বুচি বুড়ি।
সাধারণত অ্যাওয়ার্ড ফাংশনগুলোতে এত সময় হাতে নিয়ে আসা হয় না, তো আজকে আমাকে কর্তৃপক্ষ বলেছেন যে আপু আপনার হাত থেকে পুরস্কার নিতে চায় অনেকে।
এই জন্য তনি আপু তোমারে পাউডার ছাড়া ধুয়ে দেয়।
वापस देने के लिए नहीं समझा? शिवाजी की हत्या तूने की थी ना, इस एमएमएस को दिखाकर तुझे।
हाँ नहीं, तू समझा नहीं।
পার্ট ছিল একটা সময়, সে সংবাদ উপস্থাপিকা ছিল। নিউজ প্রেজেন্টাররা অনেক ট্যালেন্টেড, তারা যে কোনো সেক্টরে গেলেই ভালো করেন। কিন্তু সত্যি কথা বলতে বুবলির মতো নায়িকা হওয়ার কোনো ইচ্ছা আমার নাই। এই ব্যাপারটা ভালো লাগে, কিন্তু আসলে সব সংবাদ উপস্থাপিকাকেই নায়িকা হতে হবে ব্যাপারটা এরকম না।
বুবলির চাইতে আপনি সুন্দর। বুবলির নাক আর হাইট, অভিনয়, নাচ কিছুই ভালো না।
আপু, কিছু উপস্থাপিকা বলেন তারা নাকি মাসে প্রায় 1 কোটি টাকা ইনকাম করেন। আপনি নিজেও একজন সংবাদ উপস্থাপিকা, এই পেশায় আসলে কি এত টাকা ইনকাম করা সম্ভব?
আপনি আমাকে বলেন, এটা কি সম্ভব?
কাপড় তুলে উপস্থাপন করলেই এটার চাইতেও বেশি ইনকাম করা সম্ভব।